আজকে আমাকে গাছে, সরি গাছে করে ফেলাইছি, আমাকে বাসায় আমের আজকে সরাসরি। এই যে গাইস, কত কত আম, আমের কোনো শেষ নাই। এ কি এক এক গাছের এক এক ধরনের আম খালাম্মা?
হুম।
দেখেন আমাদের বাসায় আজকে খালি আম আর আম।
ওই হলো কোন বাথরুমের পেছনে ওই হয় এই জড়ি থেকে এমনি এমনি মিষ্টি হলো কেন রান্নাঘরে ফিরি রান্নাঘর সাড়ে সাড়ে
এটা এটা সুন্দর লাল হয়েছে। হুম, একজন অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে।
আর সেই গুলো দৌড়ের ধারে গাছের আমার আম
খালা আজকে কত কিছু নিয়ে এসে, খালি এই পলিথিন ভরা হলো আম সত্ত্ব, এই হলো আটা, এর ভিতরে হচ্ছে ডাউল, আরও আছে লিচু। এই যে এগুলো আমি খাইছি কিছু। এই যে আম,
না
এই হলো চানাচুর, এই হচ্ছে নাড়ি নাড়ু। কিসির নাড়ু খালাম্মা? চাল বাইটে নাড়ু বানানো হয়েছে। বাইয়ার নাড়ু অনেক খালাম্মার পছন্দ। এই যে আমাকে আরও লিচু আছে এক বস্তা, আরও আমও আছে এক বস্তা। সকল দর্শক বিন্দুকে দাওয়াত আম খাইতে। আজকে সকাল সকাল খালা আমার
ওই মিলা মিলা
পুরো গাছ ভরে ধরে নিয়ে চলে এসেছে। তো আম দেখে আমি আর নিজেকে লোভ সামলাইতে পারতেছি না, তো আমি ভাবলাম যে আগে একটা খাইয়ে দেখি। বিসমিল্লাহ, কালার দেখার পরে জীবনটা ঠান্ডা। আহ কে স্বাদ! খালাম্মা আবার আর একটা সিল্লে নিয়ে এসে। বিসমিল্লাহ। তুমি বসে রয়েছো কাম্মু? আম এত মজা, মানে এইটার একটা আজকে আর রুটি ফুটি খাওয়ার টাইম নেই। এটার অন্যরকম একটা টেস্ট, মানে এরকম টেস্টি আম খুবই কমই আছে জীবনে। এটা অনেক মজা।
মজা না।
হুম, কিন্তু একটু আঁশ।
হ্যাঁ, এর ভিতরে পাকা আম কম, ওই বাসায় নিয়ে যাবে তো, এই জন্য
এত মজা লাগলো, সেই টেস্ট আমগুলোতে।
বাসায় নিয়ে সারাদিন পাকা
একটা লিচু টেস্ট করা যেতে পারে।
মধ্যে
অত খালুকে লিচু দে,
হ্যাঁ দাও, তুমি যে করতে দাও, আমি তো খাচ্ছি একটু।
কি?
ওই যে লিচু
এই লিচু খান খালু,
ফ্যান সব বন্ধ হচ্ছিস কে?
নিয়ে খাও, লিচু নিয়ে খাও,
তুই দম ছেড়ে বাবু, তুমি খাইছো ভাত?
দাও ফ্যান ছেড়ে দাও
ভাত রুটি খাইছো?
এমনি আমি একটু খাবো না আজকে।
খালু, খান দি।
খাও খাও, বন্ধ হয়ে যাবে না না খালি।
লিচু বেশি, আম খাওয়ার পরে লিচু মজা লাগতেছে না।
না না, এখন খাতে পারছি না।
ভালো থাকেন সবাই, টাটা।